সূরা ফাতিহা তো আরো বেশি পরিচিত, কিন্তু এখনো পর্যন্ত মুসলিম উম্মাহ সূরা ফাতিহার বার্তা ধরতে পারে নাই। সূরা ফাতিহার মধ্যে যে অন্তর্নিহিত যে বার্তাগুলো আছে, তার গূঢ় রহস্য, এটা আমরা বুঝতে পারিনি। সূরা ইখলাস, এখন যদি জিজ্ঞেস করা হয় যে সূরা ইখলাসকে কেন ইখলাস বলা হয়, এখানে ইখলাস কোথাও লেখা নেই। قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد। এখানে ইখলাস শব্দ কোথাও আছে নাকি? কিন্তু সূরার নাম হচ্ছে কি? ইখলাস। ইখলাস মানে কি? আপনার পরিচয় কি? হ্যাঁ? আলেম নাকি আপনি? আচ্ছা, এমনি এখন কি করেন? কোথায় পড়েন? হ্যাঁ? আলহামদুলিল্লাহ, উনি একটা মসজিদের ইমাম, উনি বলতে পারছে এই কথাটা। ইখলাস মানে শিরিক মুক্তি হওয়া, শিরিক মুক্তি, শিরিক থেকে মুক্ত হওয়া। ইখলাস মানে নিষ্ঠা। এই যে টার্মগুলো আমরা বুঝি না, এই জন্য কোরআনের যে টার্ম এবং আমাদের যেটা প্রচলিত বা হাদিসকে কেন্দ্র করে, ফেকাকে কেন্দ্র করে যে পরিভাষা একটু বেশ কম আছে। একই শব্দ তাকওয়া মানে আমরা মনে করি একটু বুজুর্গ হওয়া, দিনদারি, এটাকে তাকওয়া মনে করি। কিন্তু কোরআনে তাকওয়া বলা হয়েছে ইমানকে। তাকওয়া কাকে বলা হয়েছে? ইমানকে। হ্যাঁ। আল মুত্তাকুন মানে মুমিনিন। এভাবে অনেক পরিভাষা আছে কোরআনের। একটা মূলনীতি আপনাকে মনে রাখতে হবে, কোরআন হচ্ছে আকীদার কিতাব, মূলত আকীদার বয়ান। এই জন্য যে কোনো পরিভাষা এটা আকীদাকে মিন করে। যাই হোক, আমি বলার উদ্দেশ্য হলো, অনেকগুলো সূরা খুব পরিচিত আমাদের কাছে, কিন্তু তার ভাবার্থ ওইভাবে কিনা পরিচিত না। সূরা ইয়াসিন বহুল পঠিত, পাঠ করা একটা সূরা, কিন্তু আসলে এখানে কি বার্তা আছে আমরা ধরতে পারি না। আমাদের সমাজের ট্রেন্ডটা হলো, প্রচলন হলো যে আমরা বিভিন্ন সূরার ফজিলত আমরা জানি। ফজিলত এক জিনিস, যেমন সূরা ইয়াসিনের ফজিলত আছে। মৃত ব্যক্তির যখন সাকরাত শুরু হয় তখন সূরা ইয়াসিন পড়তে বলা হয়েছে। সূরা ইয়াসিনকে হাদিসে কলবুল কোরআন বলা হয়েছে, কোরআনের কলব। সূরা ইয়াসিন সম্পর্কে আরো আছে হাদিসের মধ্যে যে, যে ব্যক্তি সূরা ইয়াসিন পড়বে সে আল্লাহর জিম্মার মধ্যে চলে যাবে। ফালা ইয়াখতালিমান্নাল্লাহু আহাদুকুম ফি জিম্মাতি, আল্লাহকে যেন কেউ চ্যালেঞ্জ না করে। তো সূরা ইয়াসিন একটা প্রোটেকশন, অনেক কিছু, অনেক ফজিলত আছে সূরা ইয়াসিনের, এইসব আমরা জানি। আমাদের অভ্যাসটা হলো কোরআনে কারীমের কোনো একটা সূরা, কোনো কিছু ফজিলত।
কে গুরুত্ব দেওয়া বেশি। ফজিলতকে অবশ্য আমরা গুরুত্ব দিব, এটা তো কোনো খারাপই নেই, এটা তো কোনো আমাদের দোষ নেই। কিন্তু ফজিলতকে গুরুত্ব দিতে গিয়ে আমরা তার যে ভাবার্থ, তার যে মেসেজ, এটাকে আমরা অনেক সময় ধারণ করতে পারি না। যেমন আয়াতুল কুরসি, জেনারেল কনসেপশনটা কি? আয়াতুল কুরসি অনেক ফজিলত, সকালে পড়লে বিকাল পর্যন্ত, বিকাল পড়লে সকাল পর্যন্ত সুরক্ষা থাকে এখানে। আয়াতুল কুরসি প্রতি নামাজের পর পড়লে বেহেশত এবং তার মাঝখানে মৃত্যু ছাড়া কোনো প্রতিবন্ধকতা থাকে না। এই ফজিলতগুলো নিয়ে আমরা খুব সন্তুষ্ট, কিন্তু আয়াতুল কুরসির মেসেজটা কি? অনেক গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ কিনা? সূরা ফাতিহা, এটা ফজিলত আমরা জানি, অনেক ফজিলত সূরা ফাতিহা, কিন্তু মেসেজটা কি, বার্তাটা কি, বক্তব্যটা কি, এর ভিতরে আল্লাহ পাক কি বলতে চেয়েছে? আমি বুঝাতে পারছি আপনাদেরকে বিষয়টা গুরুত্বপূর্ণ কিনা? হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য আমার ভাইয়েরা যেগুলো খুব পরিচিত, ফেমাস ফেমাস সূরা, আয়াত, এগুলোর ফজিলতকে আমরা ধারণ করি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একেবারে আল্লাহ পাকের সিফাত এখানে আনে নাই, এমন ভাবে তৌহিদের বয়ান দিয়েছে এখানে, একেবারে তৌহিদের অ্যাবসলিউট আয়াত এটা, একেবারে ফার্স্ট টু লাস্ট। সূরা ফাতিহার মধ্যে তো শুরু হয়েছে আপনার সিফাত, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। কিন্তু ইখলাস একেবারে সম্পূর্ণ ভিন্ন, একদম তৌহিদের সর্বোচ্চ সূরা এটা, সর্বোচ্চ সূরা তৌহিদের। এর চেয়ে উচ্চ সূরা কোনো একটাও নেই কোরআন, সূরা ইখলাস হচ্ছে। এইভাবে আমরা দেখি না, আমরা দেখি সূরা ইখলাসের ফজিলত আছে, হাদিস শরীফে সে সম্পর্কে বক্তব্য আছে, এটাকে আমরা শুধু মনে করি এটাই চূড়ান্ত, এটাই শেষ। তো আজকে ইনশাআল্লাহ সূরা ইয়াসিন সম্পর্কে আমাদের মাওলানা তাকি আলোচনা রাখবেন সংক্ষেপে, 20 মিনিট, আধা ঘন্টা ইনশাআল্লাহ। আপনারা ধৈর্যের সাথে শুনবেন। আপনারা কি বিরক্ত হচ্ছেন? সারা বছর রমজানে, সারা বছরে আমরা এই মাত্র 10টা দিন আল্লাহকে সময় দিচ্ছি। হ্যাঁ, এর ভিতরে আমরা কত ব্যস্ততার ভিতর সময় যাচ্ছে, কেউ ফেসবুক চালাচ্ছে, কেউ হয়তো খাবার দাবার সময় যাচ্ছে, বিশ্রামের সময় যাচ্ছে। তো তরুণ প্রজন্মকে আর একটু ডেডিকেটেড হতে হবে, ঠিক আছে? পারবেন ইনশাআল্লাহ? আর একটু ডেডিকেটেড হতে হবে, আর একটু বিলাসিতা ছাড়তে হবে আপনাদের। ঘুম কমাতে হবে, খাবার কমাতে হবে, গল্প কমাতে হবে, তিনটা জিনিস কমাতে হবে। কয়টা? ঘুম, গল্প এবং কি? খাবার একটু কমাতে হবে। আর না কমাইলে আসতেছে মুসিবত, জি, আল্লাহ কমাই দিবে আপনাদেরকে, কিন্তু আগে ভাগে অভ্যাস করলে ভালো হবে এগুলো। সূরা ইয়াসিনের অত্যন্ত সারসংক্ষেপ, একেবারে আমি খুব 2-1 মিনিটের মধ্যে আমি যেটা আমার যতদূর বোঝা আসছে, উনি তো বিস্তারিত বলবেন ইনশাআল্লাহ। এই সূরার মধ্যে বহুমুখী বার্তা আছে এখানে, কম্বাইন্ড আলাপগুলো এখানে আছে। এটাতে এই শুরুটা হয়েছে একেবারে একটা মেসেজ দিব, আল কোরআন হাকিম, বিজ্ঞানময় কোরআন, প্রজ্ঞাময় কোরআন। সূরা ইয়াসিন এমন একটা সূরা যেখানে বিজ্ঞানের সমস্ত সূত্রগুলোকে এখানে কি করা হয়েছে, উল্লেখ করা হয়েছে। কুন ফায়াকুন, এটা ফিজিক্সের সূত্র, ফিজিক্স। এটা দিয়ে সূরা কি শেষ? হ্যাঁ, সূরা ইয়াসিন শেষ। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, এটা দিয়ে শেষ। আর শুরু হয়েছে ইয়াসিন।
ওয়াল কুরআনিল হাকিম। হাকিম শব্দ দিয়ে, প্রজ্ঞা দিয়ে, উইজডম দিয়ে, জ্ঞান দিয়ে, বিজ্ঞান দিয়ে কোরআনের পরিচয় করা হচ্ছে। আল কোরআনুল হাকিম, প্রজ্ঞাময় কোরআন, জ্ঞানময় কোরআন। আর শেষ হচ্ছে কিন্তু আল্লাহ পাকের মহান কুদরত। এই ফিজিক্স যারা পড়েন তারা কত কঠিন, কতভাবে এই সূত্রগুলোকে কত বয়ান আসছে। এবং আপনারা সকলে জানেন ফিজিক্সের আগের সূত্রগুলোকে পরবর্তী সূত্র ব্যান করে দিয়েছে, ঠিক কিনা? অথচ এখন কোথায় গিয়েছে বিজ্ঞান? এখন কিন্তু ওই কুন ফায়াকুনের কাছাকাছি। কিন্তু আবার সূরা বাকারার মধ্যে কুন ফায়াকুন শব্দটা আছে, এটা সম্ভবত 117 নম্বর আয়াত। ডক্টর আব্দুল মাজিদ দারিয়াবাদী রহমতুল্লাহ আলাইহি, ওনার ইংলিশ একটা তাফসীর আছে, এখানে খুব বৈজ্ঞানিক আলাপটা আছে, আপনারা দেখে নেবেন। ইংরেজিতে একটু ইয়েতে পাওয়া যাবে, এই আপনার পিডিএফ পাওয়া যাবে এটা। আর আমার কাছে ইংরেজিতে অবশ্যই এখানে আছে, পিডিএফ আপনারা দেখে নেবেন। 117 নম্বর, সম্ভবত 117 নম্বর আয়াত, কুন ফায়াকুন, সূরা বাকারাতে কি পরিমাণ বৈজ্ঞানিক আলাপ এখানে আছে। যাই হোক, এখানে বোটানির কথা আছে, এখানে অ্যাস্ট্রোনমির কথা এখানে আছে, আকাশে কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। এত চমৎকার ভাবে, এত শর্টকাট ভাবে, এত সুন্দর ভাবে, এত বৈজ্ঞানিক ভাবে আর কেউ এভাবে বলতে পারে নাই এই আকাশের অবস্থাকে, অ্যাস্ট্রোনমিকে। এখানে আছে আপনার বোটানি, এখানে আছে জুলজি, সব বিদ্যাগুলো প্রত্যেকটা আয়াতের এখানে কোনো না কোনো কোনো বিষয় এখানে আছে, এইভাবে ধরে নিতে হবে। এবং এই সূরা ইয়াসিনের শুরুর অংশে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ঐতিহাসিক এক ঘটনা এখানে বলেছেন, আন্তাকিয়ার একটা ঘটনা, যেখানে কিছু দায়ী ছিল, দায়ী এবং সেখানে একজন নবী ছিল এবং তার পক্ষে আরো কিছু দায়ী যারা ছিলেন, তার পক্ষ থেকে প্রতিনিধি ছিলেন। তারা যখন দাওয়াত দিতে গেল, আবার সে দাওয়াত তারা প্রত্যাখ্যান করলো, তাদের সাপোর্টের জন্য একজন নাজ্জার, হ্যাঁ, তার নামটা কি? হাবিব নাজ্জার, হ্যাঁ, হাবিব। তো সে দাওয়াত দিতে আসলো, সে তার দাওয়াত প্রত্যাখ্যাত হলো। এবং কোরআনে আমার জানা মতে ইসলামের ইতিহাসে এই প্রথম গণপিটুনি, যে গণপিটুনিতে একজন দায়ীকে কি করা হয়েছে? শহীদ করে দেওয়া হয়েছে। এরপর আল্লাহ পাক কি করছেন? কঠিন প্রতিশোধ নিয়েছেন। এই জন্য কোন অঞ্চলে কোন দায়ী যখন দাওয়াত দিবে এখলাসের সাথে, তার দাওয়াত যখন প্রত্যাখ্যান হবে, আবার তাকে যদি হত্যা করা হয়, আল্লাহ পাক ভয়ঙ্কর কি নেবেন? প্রতিশোধ নেবেন ওই জাতিতে। এগুলো ইতিহাসের নজির সব জায়গায় আছে এগুলো। তো এইভাবে আমরা দেখার চেষ্টা করব কিয়ামতের বয়ানটাকে এমন ভাবে সূরা ইয়াসিন নিয়ে আসছে যেন অন্য সূরার মধ্যে আসে নাই। ওয়ামতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন, আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ওয়ামতাজুল ইয়াওমা, কঠিন ভাবে এই কিয়ামতের বয়ান বিবরণগুলো এখানে নিয়ে আসছে। আরো বিস্তারিত আলাপ আছে, আপনারা শুনবেন। ধন্যবাদ, ইনশাআল্লাহ। আজিজ, আমি একটু ইয়ে করে দিলাম আর কি। আপনারা বিরক্ত হচ্ছেন নাকি আপনারা? আপনাদের চেহারার মধ্যে তো বিরক্ত ভাব ভাব।
আমরা যতটুকু ইনশাআল্লাহ যত সহজভাবে কোরআনটাকে ইয়ে করতেছি, এটা আমাদের মিশনটা হচ্ছে কোরআনকে সহজ করা, একদম এটা আমাদের মিশন। কারণ তাফসীর একটা ভীতি সঞ্চার করে আছে সবার মধ্যে, যে তাফসীর মানে অনেক বড় বিশাল গ্রন্থ, এটা অনেক কিছু আছে। আসলে সেটা না কিন্তু আল্লাহ পাক যখন কোরআন নাযিল করছেন তখন কি কোনো তাফসীর ছিল না দুনিয়াতে? তখন সাহাবায়ে কেরাম ডাইরেক্ট বুঝেন নাই? বুঝছেন কিনা? সাহাবা সরাসরি বুঝছেন। এইভাবে আমরা ইচ্ছা থাকতে হবে, কি থাকতে হবে আমাদের? ইচ্ছা শক্তি থাকতে হবে। আর আমরা একেবারে কোরআন নিয়ে একাডেমিক গবেষণা করতেছি আমরা, এটাকে কিভাবে সহজ করে আনা যেতে পারে। আলহামদুলিল্লাহ, একদম একাডেমিক গবেষণা করতেছি, প্রচলিত ধারা থেকে বের হয়ে কিভাবে এটাকে সহজলভ্য করা যায়। অনেকে মনে করে শব্দ শিখলে কোরআন শিখা হবে, নো, কখনো না, কখনো না। যত শব্দ মুখস্থ করেন বাংলা, আপনি বাংলা দেখলে কোরআন আপনার এখানে। কেউ কেউ মনে করে ওই তাফসীর, সে তাফসীর সাজেস্ট করে না, এটাকে সহজ করার পদ্ধতি আছে। আপনি ইচ্ছা শক্তি লাগবে আপনার, পারবেন ইনশাআল্লাহ। আপনাদের আল্লাহ আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আমি অবশ্যই অবশ্যই কোরআনকে সহজ করেছি নসিহত গ্রহণ করার জন্য। কেউ কি আছে তোমাদের মধ্যে যারা কোরআন এখান থেকে নসিহত গ্রহণ করবে?